এগুলো জানি সাক্ষাৎ নরক। অথচ এই পানিগুলো পরিষ্কার করলে খুব অনায়াসেই কিন্তু এই যে পাশে নদী, নদীতে পানিগুলো চলে গেলে এই জলাবদ্ধতা সৃষ্টি হতো না এবং এই গাড়িগুলো মানে সহজে এখান থেকে চলতে পারতো আর কি। দেখেন দেখেন কি অবস্থা, দেখেন এখানে পানির পাইপ ফেটে গেছে। হ্যাঁ, এই ক্ষতি কাদের? আমাদের, আমাদের জনগণের। এই যে এই দেখেন, এখানে এই যে পাইকারি যে চালের আড়তগুলো আছে, এরা এখানে ময়লা আবর্জনা ফেলায়, ময়লা আবর্জনা ফেলায় এখানে ড্রেনটা বন্ধ হয়ে গেছে। আমি এই যে দেখছেন না, এটা কিন্তু ড্রেন, এই যে এই ড্রেন, এই যে এই ড্রেন, এই যে এটা কিন্তু ড্রেন, এই যে দেখেন, এই যে ড্রেন। এখানে এখানে এই পানিগুলো কিন্তু নামার কথা। এই যে এই গরুটা দেখছেন, এই গরু যাচ্ছে, গরু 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 খেয়ে গরু হয়েছে আর কি। আপনি এভাবে এভাবে কি কি দেখাচ্ছেন, আমি এভাবে এভাবে কি দেখাচ্ছি? হ্যাঁ, এদের কারণে আমরা আজকে মার খাচ্ছি। আমরা জাতি হিসেবে ভিক্ষুকের জাতি এবং মূর্খের জাতিতে পরিণত হচ্ছে। এই যে মূর্খ গেল একটা সাদা জামা পরা গরু, গরু। এই দেখেন, দেখেন এত বড় গুরুত্বপূর্ণ রাস্তা, দেখেন এখান থেকে ভারী ভারী যানবাহন চলছে, এরা কিন্তু আটকে রাখছে। এই যে আর এক গরু, দেখেন গরু, এই যে এরা কিন্তু ছাগল, ছাগলও বলা যেতে পারে আর কি। দেখেন পাঞ্জাবি পরছে, কিন্তু সে পাঞ্জাবি পরছে, হ্যাঁ মানে পাঞ্জাবি পরছে কি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, তারপর মুখে দাঁড়িয়েও রাখছে, হ্যাঁ সব ঠিক আছে, আমি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ঠিক আছে, কিন্তু কাজ করতেছে অপকর্ম। দেখেন রাস্তার পরে গাড়ি রাইখে মানুষের চলাচলের পথে বিঘ্ন সৃষ্টি করছে। এই যে আর একজন মাশাআল্লাহ মাশাআল্লাহ দাঁড়িয়ে আছে সুন্দর, এই যে দাড়ি টুপি সব আছে, দেখেন এই যে এই যে এই যে এই যে আর দুইটা, এই যে বাটপাড়, তিনটে তিনটে চারটেই টুপি দেখেন। হ্যাঁ এই যে গেঞ্জি গায়ে এটাও টুপি, মাঝখানে যেটা সেটাও টুপি, তারপরে টুপি, তারপরে টুপি, চারটে টুপি আছে, আর একটা আছে পাঁচটা, তারও দাঁড়িয়ে আছে। হ্যাঁ কিন্তু মাথায় কোনো মাল নাই, গোবর, বুঝছেন? এটা যে ক্ষতি করতেছে মানুষের। এই দেখেন রাস্তার মাঝখানে গাড়ি রাইখে যে মানুষের ক্ষতি করতেছে, এই জিনিসটা তার কোনো বোধ নাই। কিন্তু পবিত্র কোরআন শরীফে আল্লাহ বলতেছে যে আমি ইচ্ছে করলে একজন বান্দার সমস্ত পাপ ক্ষমা করে দিতে পারবো, কিন্তু অন্যের হক যদি সে নষ্ট করে তাহলে সেটা আমি ক্ষমা করবো না। এই জিনিসটা তারা বোঝে না। হুজুররা বলে কি যে না, নো টেনশন, নো প্রবলেম, হ্যাঁ আপনি যত পাপই করেন না কেন কোনো সমস্যা নাই, তওবা করলে নাকি সব মাপ হয়ে যাবে। হ্যাঁ তওবা করলে নাকি সব মাপ, কলেমা পড়লে নাকি সব মাপ, এবং কলেমা পড়লে নাকি জানা ছিল যাবে। তো এরা দেখলে তো ভালোই তো, আমি সারাদিন আকাম কুকাম অপকর্ম যাই কিছু করি সমস্যা নাই, দিন শেষে ঘুমানোর আগে একবার তওবা করে নিলেই তো মাশাআল্লাহ মাপ হয়ে গেল, তাই না? এরকম তো আর কি, এ ধোঁকাবাজ।
ধোঁকাবাজের জাতিরা।